Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Thereby. এর বাংলা অর্থগুলো হচ্ছে তাহার ফলে, যার ফলে, ওই উপায়ে, সাহায্য, উহা দ্বারা, সেই সূত্রে, সেই প্রসঙ্গে। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে She followed the instructions thereby avoiding any mistakes. আমি আবার বলছি, She followed the instructions thereby avoiding any mistakes. এর বাংলা অর্থ হচ্ছে তিনি নির্দেশাবলী অনুসরণ করেছিলেন যার ফলে কোনো ভুল এড়ানো হয়েছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে He improved his skills thereby increasing his chances of success. আমি আবারও বলছি, He improved his skills thereby increasing his chances of success. এর বাংলা অর্থ হচ্ছে তিনি তার দক্ষতা উন্নত করেছেন যার ফলে তার সাফল্যের সম্ভাবনা বেড়েছে। ধন্যবাদ।